Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ যাবো Ranaghat. তো চলো মায়ের কাছ থেকে একটু ঘুরে আসি, আর তারপরে টিকিট কাটতে হবে। টিকিটের লাইনে প্রচণ্ড ভিড় পড়েছে, তো সেখানে চলো। আর এখন বড়রা ট্রেন ধরবো, নটা দশের ট্রেন। তো চলো সঙ্গে থাকো। দেখতে পাচ্ছ এটা পুরোনো একটা টিকিট কাউন্টার, এখন আর টিকিট কাউন্টারটা নেই, এটা পুরোনো টিকিট কাউন্টার ছিল।
তাহলে একটু ভালো করে
আর প্রচণ্ড ভিড় আজকে, তো সেই প্রচণ্ড ভিড়। সিগন্যাল হয়ে গেছে, ট্রেনও ঢুকে গেছে। দেখতে পাচ্ছ ট্রেন ঢুকে গেছে, আমাকে এখন ওই পারে যেতে। তো প্রচণ্ড ভিড়। তো বন্ধুরা, আজকে Ranaghat এর আমি বিশেষ কয়েকটা জায়গা দেখাবো। তোমরা যারা এখনো পর্যন্ত Ranaghat এ এসেছো কিন্তু দেখোনি, তারা দেখবে, আর যারা আসেনি তারা কিন্তু দেখতে পারবে। তা চলো Ranaghat এ যে বিশেষ কিছু জায়গা তোমাদেরকে আজকে দেখাবো। এটা Ranaghat এর একদম পুরনো একটা ticket counter.
For the kind attention of the passengers, train number three. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या অনুগ্রহ করে শুনবেন, গাড়ি।
জল দিতে হয়েছে।
আর এটা দেখো, যারা রাণাঘাটের চার নম্বর প্ল্যাটফর্ম কোথায় অনেকে বুঝতে পারো না সেটা। এটা হচ্ছে Ranaghat চার নম্বর প্ল্যাটফর্ম। বনগাঁ যারা যাবে তারা এখান থেকেই যায়। এই ট্রেনগুলো এখান থেকে যা দেখতে পাচ্ছ, ওদিকে পাঁচ নম্বর এবং ছ নম্বর প্ল্যাটফর্ম রয়েছে ওদিকে। এখান থেকে শিয়ালদা ট্রেনগুলো ছাড়ে, আর এখনই এক ট্রেন ছাড়বে। যেহেতু ডাক্তার কাছে এসেছি, ডাক্তার দেখাতে দেখাতে অনেকটা টাইম লেগে যাবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এখানে একটা পাশে একটা হোটেল আছে, খাওয়া দাওয়া করে নিই। আর তোমাদের একটা সিনেমা হল দেখাবো, এটা পুরোনো একটা সিনেমা হল। চলো বন্ধুরা, এই হচ্ছে Ranaghat সিনেমা হল। আবার এক্সট্রা টাকা লাগবে না তো? দিয়ে আবার তখন টাকা। বন্ধুরা চলে এলাম খেতে। আর এরা অনেকদিন আগে এখানে এসেছিলাম, অনেকদিন পুরনো এই হোটেলটা, অনেকদিন আগে এসেছিলাম খেতে, আবার আজকে এলাম। তিন নম্বর প্ল্যাটফর্ম, খুব ভালো বানায়। রাণাঘাটের কচুরি কিন্তু বিখ্যাত, ঠিক আছে? যারা আসবে তারা কিন্তু অবশ্যই Ranaghat থেকে কচুরি খেয়ে যাবে।